আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই সকল, আমি এখন আপনাদের সম্মুখে নামাজ সম্পর্কে আলোচনা করব। আমরা ওযু সম্পর্কে শুনলাম, ওযু ফরজ, ওয়াজিব, মুস্তাহাব সম্পর্কে শুনলাম, কোন কোন পানির মাধ্যমে ওযু করা যায় সেটা শুনলাম, ওযুর রহস্য সম্পর্কে আমরা শুনলাম। এবারে আমরা শুনব নামাজ পড়ার সম্পর্কে। তো এই বিষয়ে সূরা বাকারার প্রথমে আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তো প্রথমে এখানেই যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন কারা? তো মুমিনের গুণ হিসেবে আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তো নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে, এটা হলো ইমানের দ্বিতীয় গুণ, এই মুমিনদের দ্বিতীয় গুণ। প্রথম গুণ হলো <coughs> ইমান আনা, ইমানের পরের স্তর হলো নামাজ। আর নামাজ হলো সমস্ত ইবাদত থেকে উত্তম ইবাদত হলো নামাজ, এটাকে as-সালাত বলা হয়। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতের মধ্যে আপনার অঙ্গ প্রত্যঙ্গ এবং শরীর, মন, কলব সব একসাথেই সামিল হয়। নামাজ এমন একটি ইবাদত। নামাজ হলো কুফর আর ইমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই জন্য আমাদের নামাজকে নিয়ে আলোচনা করা দরকার, নামাজেরই প্রচার করা দরকার। যারা নামাজ পড়ছে না তাদেরকে নামাজ পড়ানো দরকার, তাদের নামাজের কথা বলা, নামাজের দিকে ডেকে আনা, এটা প্রত্যেকের জন্য জরুরি এবং অপরিহার্য কর্তব্য। আর তো নামাজ মুমিনদেরকে দ্বিতীয় গুণ বলা হচ্ছে ওয়ায়ুকিমুনা সালাত, নামাজ প্রতিষ্ঠিত করবে। এখানে নামাজ পড়ার কথা বলেননি, প্রতিষ্ঠিত। একটা নামাজ পড়া আর নামাজ কায়েম করা অর্থাৎ নামাজ প্রতিষ্ঠিত করা মধ্যে পার্থক্য আছে। নামাজ পড়া মানে আপনি সময়ের মতন জোহরের ওয়াক্ত থেকে নিয়ে আসে জোহরের শেষ ওয়াক্ত পর্যন্ত আপনি যে কোনো টাইমে নামাজ পড়বেন। আসরের নামাজ ওই রকম ওয়াক্তের মধ্যে আপনি যে কোনো টাইমে পড়বেন, এর নাম হলো নামাজ পড়া। আর নামাজ কায়েম করার মতলব হলো সঠিক টাইমে সঠিক সময়ে নামাজটাকে আদায় করা জামাতের সাথে।
এবং রুকু সেজদা এবং নামাজের জন্য অজু করতে হয়, অজুটা সুন্নাত, ফরজ, আদব সহকারে অজু করে নামাজ আদায় করার নাম, এর নাম হলো প্রতিষ্ঠা। এই বিষয়ে আল্লামা ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাইহি যে ওয়ায়ুকিমুনা সালাতের ব্যাখ্যায় তিনি দুইটা উল্লেখ করেছেন, যে সঠিক সময়ে নামাজ পড়া, সময়টাকে সংরক্ষণ করা। দ্বিতীয় বলেছেন অজু, রুকু, সেজদাকে সঠিকভাবে আদায় করা, এর নাম হলো নামাজ প্রতিষ্ঠাতা করা। তারপরে যে মাজাহিরুল উলুমের প্রাক্তন শাইখুল হাদিস হযরতুল আল্লাম জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন। হযরতের বিশিষ্ট একজন খলিফা এবং ছাত্র নাসিম আহমদ গাজী মাজাহিরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই তবলিগে চাহেলা হাদিস ছোট্ট একটি সুন্দর উপহার তিনি আমাদের দিয়ে গিয়েছেন। হযরত তিনি 2017 সালে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা হযরতকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন। তিনি নামাজ কায়েম করা সম্পর্কে এই কিতাবের মধ্যে তিনি বেশ কয়েকটি শর্ত তিনি উল্লেখ করেছেন, প্রায় 8টা শর্তের কথা তিনি উল্লেখ করেছেন। এই 8টা শর্ত যখন আমার আর আপনার মধ্যে যখন থাকবে, তখন আপনি একজন পাক্কা নামাজি এবং নামাজ কায়েমকারী, নামাজ প্রতিষ্ঠাকারী বলে গণ্য হতে পারবেন। তো নামাজ একটা বিশাল একটা মানে বড়ত্ব এবং মহত্বর জিনিস ইবাদতের মধ্যে। বলা হচ্ছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আর আল উযুগু মিফতাহুস সালাত, ওযু হলো নামাজের চাবি। আপনি যদি ওযু যদি সঠিক না হয়, নামাজ আপনার সঠিক হবে না। আর নামাজ সঠিক না হলে আপনি বেহেশতের চাবি পাবেন না। তাহলে বেহেশতের সাথে আর ওযু আর তার মাঝে নামাজ, এই তিনটের মধ্যে একটা মানে সংযুক্ত একটা যুক্ত আছে। ওযু যদি সঠিক হয় আপনার নামাজ সঠিক, নামাজ সঠিক হলে আপনি জান্নাতের চাবি আপনি সঠিক পাবেন। তো হযরত এই নামাজকে কায়েম করার জন্য 8টি শর্তের মধ্যে প্রথম নম্বর তিনি শর্ত উল্লেখ করেছেন ঈমান সহি, यानी वो अकीदे जो हुजूर अक़दस सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत सहाबा किराम रदियल्लाहु अन्हुम को सिखाए थे और ये अकीदे वही हैं जो अहले सुन्नत और जमाअत के हैं। তো প্রথম নম্বরের তিনি শর্তের কথা উল্লেখ করেছেন যে আপনি একজন পাক্কা নামাজি কিনা, আপনি নামাজ কায়েমকারী প্রতিষ্ঠিতকারী কিনা। প্রথম নম্বর শর্ত হলো ঈমান সহি, সঠিক এবং শুদ্ধ ঈমান হলো প্রয়োজন। তার ব্যাখ্যায় বলা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে আকীদার কথা, যে মৌলিক বিশ্বাসের কথা তিনি শিখিয়ে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মৌলিক বিশ্বাস সম্পর্কে, যে আকীদা সম্পর্কে সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে আকীদা, যে মৌলিক বিশ্বাস তাবিঈনদেরকে শিখিয়েছেন, তাবে তাবিঈনগণ যে আকীদা তাবে তাবিঈনদেরকে শিখিয়েছেন, এইরকমভাবে আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, মুদাক্কিকিন, মুবাল্লিগিন, মুতাকাল্লিম হযরত এবং আমাদের পর্যন্ত এই যে তাওয়াতুরভাবে, যে মুতাওয়াতিরভাবে, ধারাবাহিকভাবে যে আকীদাটা ছিল, সেই আকীদা আপনাকে সঠিক এবং শুদ্ধ হতে হবে। যদি আপনার মৌলিক বিশ্বাস, যদি আপনার আকীদা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদের, তাবিঈন, তাবে তাবিঈনদের যদি বিপরীত হয়, মনে রাখবেন আপনি ওই আকীদার মধ্যে ত্রুটি হবার কারণে যতই বার আপনি নামাজ আদায় করেন না কেন, আপনি ওয়ায়ুকিমুনা সালাত, যে নামাজ প্রতিষ্ঠাকারী আপনি হতে পারবেন না। প্রথম নাম্বার শর্ত হলো ঈমান। কেমন ঈমান? যে ঈমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন, সাহাবাদেরকে শিখিয়েছেন, তাবিঈনদেরকে তাবিঈনরা শিখিয়েছেন, তাবিঈনরা তাবে তাবিঈনদেরকে শিখিয়েছেন, সেই ঈমানের কথা বলা হয়েছে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ইলমে সহি, यानी नमाज के तमाम अहकाम व मसाइल का इल्म, बगैर इल्म के ना कोई अमल सही हो सकता है और ना काबिल कबूल हो सकता है। इसलिए नमाज और उसके मसाइल का इल्म तवज्जो और इहतिमाम के साथ हासिल किया जाए, ये फ़र्ज़ ऐन है। दूसरे नंबर पर फ़ज़ाइल का इल्म है जो शरअन मुस्तहब है, उससे तरगीब का फ़ायदा हासिल होता है। দ্বিতীয় নম্বর শর্ত বলা হয়েছে ইলমে সহি, সঠিক এবং শুদ্ধ জ্ঞান। অর্থাৎ নামাজ পড়ার জন্য, নামাজ কায়েম করার জন্য যে সমস্ত হুকুম, আহকাম, মাসাইল জানা দরকার, সেই সমস্ত নামাজের হুকুম, আহকাম, মাসাইলগুলো আপনার জানা জরুরি এবং অপরিহার্য। কারণ জানা ব্যতীত, ইলম ব্যতীত কোনো কাজ, কোনো আমল সঠিক হতে পারে না। তো নামাজের যে মাসলা, কোন কারণে নামাজ ভঙ্গ হয়, কোন কারণে নামাজ ভঙ্গ হয় না, নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি, নামাজের সুন্নাত কয়টি, নামাজের আদব কয়টি, নামাজ পড়তে হবে কেমনভাবে, রুকু করতে হবে কেমনভাবে, কিয়াম করতে হবে কেমনভাবে, কেরাত পড়তে হবে কেমনভাবে, সেজদা পড়তে হবে করতে হবে কেমনভাবে, এবং তাশাহুদ পড়তে হবে কেমনভাবে, সালাম ফেরাতে হবে কেমনভাবে। এই যে নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নাত, নামাজের মুস্তাহাব, নামাজের আদব, এই সমস্ত যে মাসলা মাসাইল জানা ওই নামাজি ব্যক্তির জন্য জরুরি এবং অপরিহার্য কর্তব্য। কোন কারণে নামাজ ভঙ্গ হয়, কোন কারণে নামাজ ভঙ্গ হয় না, কোন কারণে নামাজ পড়ার আগে ওযু করতে হয়, কোন কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, কোন কারণে ওযু ভঙ্গ হয় না, এইগুলো জানা একজন নামাজি ব্যক্তির জন্য জরুরি এবং অপরিহার্য কর্তব্য। তাই আমি ইতিপূর্বে ওযু কয়েকটি পানি দিয়ে ওযু করা যায় আলোচনা করলাম, ওযু কয় ভাগে বিভক্ত আলোচনা করলাম, ওযুর রহস্য সম্পর্কে আমি আলোচনা করলাম সংক্ষেপে। তাই আমি এবারে আপনাদের সম্মুখে বলছি নামাজ সম্পর্কে। তো দ্বিতীয় নম্বর শর্ত, আপনার ওই নামাজের মাসলা মাসাইল জানা দরকার, আর <clears throat> এটা হলো ফরজ আইন এবং অপরিহার্য কর্তব্য। এবার দ্বিতীয় নাম্বার হলো নামাজের যে ফজিলাত সম্পর্কে যে কোরআন এবং হাদিস, এগুলো যদি একজন নামাজি ব্যক্তি যদি জানেন তো এটা তার জন্য মুস্তাহাব হবে। আর জানলে লাভটা কী হবে? নামাজের প্রতি তার একটা শখ, তার একটা আগ্রহ, তার একটা উদ্বুদ্ধ আগ্রহ বেড়ে যাবে। এর জন্য নামাজের ফজিলত সম্পর্কে পড়তে হয়, বায়ান করতে হয়, লোকের বলতে হয়। কিন্তু এটা একজন নামাজি ব্যক্তির জন্য জরুরি নয়, এটা তার জন্য মুস্তাহাব। জরুরি হলো নামাজের মাসলাগুলো জানা। তৃতীয় নম্বর হলো <clears throat> तीसरे नंबर पर उस इल्म पर अमल है, यानी उस इल्म के मुताबिक नमाज अदा की जाए, उसको ज़िक्र भी कह सकते हैं। তৃতীয় নম্বর বলা হচ্ছে যে ওই ইলিমের উপর, ওই জ্ঞানের উপর আমল করা, অর্থাৎ ওই ইলিম, অর্থাৎ ওই জানা অনুযায়ী আপনাকে নামাজ আদায় করতে হবে। আর এটাকে জিকিরও বলা হয় যে আপনি <clears throat> যে নামাজের কিয়াম, নামাজের তাকবীর তাহরিমা, নামাজের রুকু, নামাজের সেজদা, তাশাহুদ, কয় রাকাত, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের মুস্তাহাব, নামাজের আদব, এই সমস্ত সব কিছু অনুযায়ী ওই ইলম, ওই জ্ঞানের অনুযায়ী আপনাকে নামাজ আদায় করতে হবে। তৃতীয় নম্বর শর্ত।
4 নম্বরে বলা হচ্ছে যে मज़कूरा तीनों चीज़ों से नमाज की सूरत बन जाती है, मगर नमाज की रूह माबूद बरहक का नमाज के पूरे अमल में मुकम्मल ध्यान है, और ये नहीं तो नमाज बेरूह और मुर्दा हो जाती है। <clears throat> 1 নম্বর, 2 আর 3 নম্বর, এই তিনটে জিনিস দিয়ে নামাজের একটা রুহ তৈরি হয়, এই নামাজের সুরত, নামাজের আকৃতি তৈরি হয়। যে ইমান সঠিক থাকা, নামাজের জন্য মাসলা মাসাইল জানা, তৃতীয় নম্বর হলো ওই মাসলা ওই ইলিম অনুযায়ী আমল মোতাবেক নামাজ আদায় করা। এই তিনটের মাধ্যমে নামাজের একটা সুরাত, নামাজের একটা শাকাল, নামাজের একটা আকার আকৃতি গঠন তৈরি হয়। তো এইবারে নামাজের রুহের প্রয়োজন, নামাজের মধ্যে রুহ প্রয়োজন। নামাজের রুহটা কি? তো 4 নম্বরের শর্ত বলা হচ্ছে যে नमाज की रूह माबूद बरहक का नमाज के पूरे अमल में मुकम्मल ध्यान है। যে আপনি নামাজ পড়ছেন, এই নামাজের মধ্যে পরিপূর্ণ আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ধ্যান করা, এটাই হলো নামাজের রুহ। তা তিনটে জিনিসের মাধ্যমে নামাজের সুরাত তৈরি হয়। আর 4 নম্বরে এসে নামাজের মধ্যে যখন আপনার আল্লাহর ধ্যান থাকবে, নামাজের মধ্যে অন্য কোনো বাইরের জিনিস আপনার ব্রেনে থাকবে না, মন মগজে থাকবে না, একমাত্র আল্লাহর ধ্যান থাকবে। তো যতক্ষণ আল্লাহর এই ধ্যান থাকবে, ধ্যান থাকলে এই নামাজের একটা রুহ তৈরি হয়ে যায়। যখন সুরাত তৈরি হয়ে গেল, যখন রুহ তৈরি হয়ে গেল, তো এই নামাজটাই হবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। নামাজের সুরত তৈরি হলো কিন্তু নামাজের রুহ তৈরি হলো না, তাহলে বেজান নামাজ, বেরুহের নামাজ কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। 5 নম্বর শর্ত বলা হচ্ছে नमाज को तमाम आदाब व शराइत के साथ सही तौर पर अदा किया जाए, मर्दों के लिए जमाअत का एहतिमाम भी उसमें दाखिल है। যে নামাজের যত আদব, যত শর্ত আছে, সমস্ত শর্ত এবং আদবকে সঠিকভাবে আদায় করতে হবে এবং পুরুষদের জন্য জামায়াতে নামাজ পড়ার জন্য একটা ইহতিমাম করতে হবে, নামাজ পড়ার জন্য চেষ্টা করতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে যে জমাতে নামাজ পড়া, এটাও এর মধ্যে শামিল, অন্তর্ভুক্ত 5 নম্বর শর্তে। তো 5 নম্বর শর্তে হলো নামাজের আদব এবং শর্ত সঠিকভাবে আদায় করতে হবে এবং জমাতের সাথে নামাজ পড়ার একটা বিশাল গুরুত্ব, জামাতের সাথে পুরুষদের জন্য জমাতে নামাজ পড়তে হয়, 5 নম্বর শর্ত।
6 নম্বর শর্ত বলা হচ্ছে সহি औकात में नमाज अदा करने का इहतिमाम किया जाए, देर करके या वक्त टाल कर उस अमल को मुनाफिकीन की तरह बर्बाद ना किया जाए। সঠিক সময় তোমাকে নামাজটা আদায় করতে হবে, যে সহি औकात में नमाज अदा करने का इहतिमाम किया जाए, সঠিক সময়ে নামাজ আদায় করার আপনাকে ব্যবস্থাপনা করতে হবে, ইহতিমাম করতে হবে, যাতে সময় না গড়িয়ে দেরি না করে নামাজ না পড়া। এটা হলো মুনাফিকদের নিদর্শন, মুনাফিকদের একটা আমল, এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 6 নম্বর শর্তের কথা বলা হচ্ছে। 7 নম্বর শর্ত হলো नमाज की पूरी पाबंदी की जाए, गफला सुस्ती या मामूली उज़ुर की वजह से नमाज ना छोड़ी जाए, बल्कि पूरी मुस्तअद्दी चुस्ती और इहतिमाम से पाँचों वक्तों की नमाज़ों को अदा किया जाए। किसी वक्त की कोई नमाज ना छोड़े, अगर छूट जाए तो बहुत जल्द कज़ा पढ़ ली जाए और तौबा व इस्तिग़फ़ार भी किया जाए ताकि यह कसूर माफ़ हो जाए। 7 নম্বর বলা হচ্ছে যে নামাজকে পুরি পাবন্দি কি যায়, মানে নামাজটাকে পুরো পাবন্দির সাথে আপনাকে আদায় করতে হবে। অলসতার কারণে, কোনো সামান্য ত্রুটি থাকার কারণে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। পুরোপুরি আপনাকে প্রচেষ্টার সাথে নামাজ পড়তে হবে, খুব জজবার সাথে, আগ্রহের সাথে, ইহতিমামের সাথে 5 ওয়াক্ত নামাজটাকে আপনাকে আদায় করতে হবে। কোনো সময় নামাজকে ছাড়া যাবে না। যদি কোনো কারণবশত নামাজ যদি ছেড়ে যায়, সঙ্গে সঙ্গে সেটা আপনাকে কাজা পড়ে নিতে হবে এবং তাওবার ইস্তিগফার করে নিতে হবে, যাতে করে আপনার এই নামাজটা যে কাজা হয়ে গেছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটা 7 নম্বরের শর্তে বলা হচ্ছে। 8 নম্বরের শর্তের কথা বলা হচ্ছে যে पूरी ज़िंदगी यह इहतिमाम जारी रखें, मर्ज़, बुढ़ापे, कमज़ोरी की वजह से आखिरी सांस तक इस अमल को ना छोड़ा जाए। जिस शख्स की ज़िंदगी में उन आठों चीज़ों के साथ नमाज का अमल हासिल होगा वो सच्चा पक्का नमाजी और नमाज को कायम करने वाला मुसलमान कहलाएगा। उनके बगैर अकीमुस सलात, नमाज कायम करो के हुक्म की तामील ना हो सकेगी। 8 নম্বর বলা হচ্ছে আপনি দুনিয়ার বুকে যতদিন বাঁচবেন, পুরি জিন্দিগি, পুরো জীবনীতে আপনি দুনিয়ার বুকে যতদিন বাঁচবেন, এই ইহতিমামটা আপনাকে চালু রাখতে হবে, এই ব্যবস্থাপনাটা আপনাকে চালু রাখতে হবে। সঠিক ইমান রাখা, নামাজের মাসলা মাসাইল জানা, 3 নম্বর হলো ওই অনুযায়ী নামাজ আদায় করা, 4 নম্বর নামাজের মধ্যে আল্লাহর ধ্যান রাখা, 5 নম্বর হলো নামাজের সমস্ত আদব এবং শর্তের সাথে নামাজ আদায় করা, 6 নম্বরে বলা হচ্ছে সঠিক সময়ে নামাজ আদায় করা, 7 নম্বর বলা হচ্ছে পুরো জিন্দিগিতে আপনার নামাজের পাবন্দি করা। 8 নম্বরে বলা হচ্ছে পুরো জীবনীতে আপনি যতদিন বাঁচবেন নামাজ আপনাকে চালু রাখতে হবে। অসুস্থ অবস্থায়, বৃদ্ধ এবং বৃদ্ধা অবস্থায় হলেও শেষ নিঃশ্বাস পর্যন্ত এই আমলকে আপনি ছাড়তে পারবেন না, অর্থাৎ নামাজকে আপনি ছাড়তে পারবেন না। তো যে ব্যক্তির জীবনীতে এই 8টা জিনিস যে ব্যক্তির মধ্যে থাকবে সেই হবে পাক্কা এবং সাচ্চা নামাজি, সেই হবে নামাজ প্রতিষ্ঠিতকারী। তো প্রিয় ভাই সকল, যে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন যে ওয়ায়ুকিমুনা সালাত, তোমরা যারা নামাজকে কায়েম এবং করে, নামাজ প্রতিষ্ঠা করে। তো মমিনদের দ্বিতীয় গুণ এখানে উল্লেখ করেছেন। আমি এর পূর্বে আয়াতেরগুলো ব্যাখ্যা এবং বিশ্লেষণ করছি না, যে মমিনদের দ্বিতীয় গুণ নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। তো এর জন্য 8টি শর্তের কথা আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম। তো প্রিয় ভাই সকল, আমরা চেষ্টা করব এই 8টি শর্তের সাথে নামাজকে কায়েম করা, নামাজকে প্রতিষ্ঠিত করা, নামাজ পড়া। তো <clears throat> প্রিয় ভাই সকল, এখানেই আমি নামাজের কথা সংক্ষিপ্ত আমি আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।